নামি দামি বড়লোকি শপিং মলের ভিতরে ঢুকলে ভিডিও করতে দেয় না, ছবি উঠাইতে দেয় না। তাই আমিও কি কম চালাক নি, দামি একখান পোশাক পইরা ভিডিও করছি আর ইচ্ছা মতো ছবিও উঠাইছি।
দেখি
এখন কেমনে ঠেহাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। শীতের পোশাক কিনতে বাইরে গেছি। কি আর কইতাম দুঃখের কথা গাইস, মার্কেটে ঢোকার পরে মনে হয়েছে যে শুক্রবারের দিন তো সব দোকানপাট বন্ধ থাকে, এখনই কি করবো। যেহেতু আমরা পাঁচটার পরে বেরোইছি আর পাঁচটার দিকে মোটামুটি অনেক দোকানপাটি খুলে গেছিল আর অনেক দোকানই কিন্তু বন্ধ আছিল। কাইফের বাবা কিন্তু সবসময় এই দোকান থেকে এই পোশাক কিনে, কাইফের তার আমার। তো এই দোকানেই চলে আসলাম। কাইফের বাবা বললো যে এই জ্যাকেটগুলো নতুন বের হয়েছে, এটা একটু পইরা দাও। ও মাইরে মাই, বিশ্বাস করেন এটার ভিতর ঢোকার সাথে সাথে মনে হয় নাকা ভাবে গাটা গরম হয়ে গেছে।
ঝাঁকা
বিশ্বাস করবেন না, এই জ্যাকেটটা একেবারে পুরোপুরি বরফ দেশের জ্যাকেটের মতো, যে দেশে বরফ পড়ে।
তারপরে
তারপরে এইটা পইরা ও মা দেখি আমার যে সেই মোটা দেখা যায়। তারপরে বললাম না রে ভাই, এই জ্যাকেট আর নিমো না, কারণ এইটা নিলে আমার আরো বেশি মোটা দেখা যাবে। তারপরে জ্যাকেটটা আনলাম না, কাইফ বাবুর আবার খিদা লাগলো। তারপরে আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে।
এই
এখানের এই কেকগুলা কিন্তু খাইতে খুবই মজা লাগে। কাইফ একটা নিছে, আমি একটা নিছি। কেকগুলো আসলে হেভি মজা ছিল। এই যে এই এক বাটি কেক, এটা হচ্ছে পুডিং কেক। আমি কেকটা প্রথম খাইছি, কেকটা কিন্তু হেভি মজা ছিল।
কেক
এটা হচ্ছে দেড়শো টাকা, এতটুকু একটু কেক দেড়শো টাকা নিয়েছিল।
ভাই আমি
আমি কিন্তু কেক লাভার, কেক খাইতে কিন্তু আমার খুব ভালোই লাগে, কারণ খাওয়ার সময় আমি ওই ডায়েটের কথাও ভুইলা যাই আর মোটা হওয়ার কথাও ভুইলা যাই। কেকটা খাওয়ার পরে আমি একটা শর্মা অর্ডার দিছি। শর্মা অর্ডার দিয়ে আমি একটু আয়নার সামনে আসলাম, বেসিং এর সামনে এসে একটু ঢং করতে আসছিলাম আর এইখানে আমি কিছু ছবি উঠাইতে আসছিলাম।
রেস্টুরেন্ট
রেস্টুরেন্টে যাই অনেকক্ষণ বইয়া আছি, খাওয়া না রাখে না, কেমন লাগে। অনেকক্ষণ বইয়া থাকার পরে এই তো আমার শর্মাটা চলে আইছে।
আগে যখন
ঢাকায় থাকতাম, ঢাকায় থাকার সময় আমি অনেক শর্মা খাইছি। বিশ্বাস করেন ওই শর্মার স্বাদ আর আমি কোনো ধানেই পাইলাম না। এত জায়গায় শর্মা খাইলাম, সব জায়গায় আশায় আশায় শর্মা খাই যে কোন হানের শর্মাটা আমি বেশি মজা পাবো। বিশ্বাস করেন কোনো হানের শর্মাটাই আমি আর মজা পাইলাম না, ওই ঢাকায় যেরকম মজাটা পাইছি। তাই কি আর করবো, যেহেতু অর্ডার দিছি খাইতে তো হবে, শেষ তো করতে হবে। কষ্ট মষ্ট করে এক পিস খাইছি আর এক পিস কাইফের বাবারে দিছিলাম।
কেক
এটা যতটা মজার ছিল এই শর্মাটা ততটাই জঘন্য, বিশ্বাস করবেন না। কষ্ট মষ্ট কইরা একটু খাইছি আর রাইখা চইলাইছি বড়লোকি শপিং মল।
এই যে কিন্তু
সেই শপিং মলটা বড়লোকি শপিং মল, এটার ভিতরে ঢুকলে ভিডিও করতে দেয় না, ছবি উঠাইতে দেয় না। তাই আমিও কি কম চালাক নি, এই যে দেখেন ট্রায়াল রুমে ঢুইকা মুজিব কোট একখান পইরা ইচ্ছা মতো ভিডিও করছি, ছবিও উঠাইছি।
দেখি
এখন কেমনে না করো ভিডিও করতে, ছবি উঠাইতে না দাও। তাই গাইস কেমন লাগতেছে কোটটা অবশ্যই কমেন্টে জানাইয়ে দিয়েন। এইটা হচ্ছে তিনটা কালার আছিল, কালারটা খুব ভালো লাগতে আসিল, কিন্তু বিশ্বাস করেন এটা সাইজে হয় নাই, এটা হাতা অনেকটা বড় আছিল।
এই আর এই
এই যে যে জ্যাকেটটা দেখতে আছেন এইটা হচ্ছে আবার নিচে লং আছিল, অনেকটা বেশি লং আছিল, কিন্তু আমার সাথে কেমন জানি যাইতেছিল না, এটা নিলাম না।
এজন্য
তো কোন ড্রেসটা নিলাম, মানে কোন জ্যাকেটটা নিয়েছিলাম ওইটা আমি পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখেন দামটাও দেখাই দিতেছি,
চার হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তিনটা জ্যাকেটের মধ্যে আপনার কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।